হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদের মধ্যে পার্থক্য কী। তো আমরা যদি এক নম্বর পার্থক্যে যাই তাহলে আমরা কি দেখব, সপুষ্পক উদ্ভিদের ফুল, ফল ও বীজ হয়, অপুষ্পক উদ্ভিদের ফুল, ফল ও বীজ হয় না। তাহলে প্রথম পার্থক্যটা কি? সপুষ্পক ফল ও বীজ হয়, বাট অপুষ্পক উদ্ভিদের ফুল, ফল ও বীজ হয় না। তো এটা ছিল আমাদের এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য হলো সপুষ্পক উদ্ভিদ এদের দেহ মূল, কাণ্ড ও পাতা আছে, কিন্তু অপুষ্পক উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা নাই। আচ্ছা, এরপরে সপুষ্পক উদ্ভিদ নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, কিন্তু অপুষ্পক উদ্ভিদ নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। তাহলে কি সপুষ্পক উদ্ভিদ নিজেদের খাদ্য নিজে তৈরি করতে পারে, কিন্তু অপুষ্পক উদ্ভিদ নিজেদের খাদ্য নিজে তৈরি করতে পারে না, এরা অন্যের উপরে ভর করে খাবার খায়। আচ্ছা, এরপরে আমরা কি দেখব, সপুষ্পক উদ্ভিদদের মূল রয়েছে। আচ্ছা, অপুষ্পক উদ্ভিদ এদের কোনো মূল হয় না। তাহলে সপুষ্পক উদ্ভিদের মূল আছে, বাট অপুষ্পক উদ্ভিদের কোনো মূল থাকে না। আচ্ছা, এরপর আমরা দেখব সপুষ্পক উদ্ভিদ এরা আকার আকৃতিতে বড় ও শক্ত হয়, কিন্তু অপুষ্পক উদ্ভিদ কি হয় তার উল্টোটা হয়, এরা আকারে ছোট হয় এবং নরম হয়। তাহলে সপুষ্পক উদ্ভিদ আকারে বড় হয় এবং শক্ত হয়, কিন্তু অপুষ্পক উদ্ভিদ আকারে ছোট। তো বন্ধুরা, এই ছিল আমাদের সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদের মধ্যে পার্থক্য। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।